ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপা কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুল মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে রাতি গেল নিদ্রে না জানো ভজনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়নু মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমহেনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে কালরূপে সংসারেতে পক্ষে বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে মথুরাতে দৈবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিল আইল অন্ধ মন্দিরে নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহিন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্ধমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র্য ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্মৃতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচরী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ কুমারী। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর।
সর্বত্রক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাবধূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বীণাপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত সারথী। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নট নারায়ণ নাম রাখিল সংবাদী। হরে কৃষ্ণ রাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিপাশা রাখিল রাম নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রী শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতার্থ শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ রাখে নাম দেব জগন্নাথ, দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে জাতক মালিনী, সর্বযজ্ঞেরা নাম রাখে শ্রীবাণিনী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতাকারী, অঙ্কুর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপ্রীতবাস, সর্বতেত্তা নাম রাখে দ্বৈপদারায়ণ ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক নাম রাখে অখিলেশ্বর। বৃষভানু রাখে রাম ঈশ্বর পরমেশ্বর, স্বর্গবাসী রাম রাখে পরস্পর। স্বর্গবাসী রাম সর্ববাসী নাম রাখে পরাতপর। পুলমা রাখে নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ততর নাম রাখে আরতি দমন, পুলস্ত্য নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখেন নাম রাসের রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ। রাজকিন নাম রাখে নন্দেরও দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজেরও গোপাল। দেবকী রাখিল নাম নয়নেরও মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অতিজনী নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম বিশ্বম্ভর। মরিচ মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সনকদিসুত। রুদ্রগণ রাখে নাম দেব মহাকাল, বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধান্ত রাখিল নাম কপিল তপবন। ভাগুড়ি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিশ্বলোক রাখে নাম দেব শ্রী মাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার রাখে নাম সৃষ্টিস্মৃতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। প্রত্যক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীপরমঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপমনোহারী। মঞ্জমালী নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্ববন্ধনাশ, ব্রজমিত্র নাম রাখে পূর্ণ অভিলাষ। জয় শ্রীকৃষ্ণ।